হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো এখানে দেখো ফুলকপি দেখতে পাচ্ছ। তো ফুলকপির আজকে পকোড়া বানাবো। তো এই শীতের সময় ফুলকপির পকোড়া বা ফুলকপির কোনো কিছু খুবই ভালো লাগে। নতুন নতুন সবজি উঠলে আমরা অনেক কিছু বানিয়ে খাই। তো দেখো তোমরা কিভাবে আমি বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো এখানে কিছু বলার আছে, কিছু কিছু মানুষ আছে যে তোমাদের ভালোটা কারোর সহ্য করতে পারে না। তুমি ভালো খাও, তুমি ভালো পড়ো, তুমি ভালো ঘোরো, তো এইগুলো হচ্ছে কোনো মানুষের সহ্য হয় না। তো যেমন তোমাদের আশেপাশে এবং তোমাদের চারি সাইডে মেয়েরা মেয়েদের শত্রু হয়, এটা শুনেছো তো নিশ্চয়ই। তো এখানে বলার আছে যে তোমাকে কেউ যদি কিছু বলে তো তুমি কারোর কথা না শুনে তুমি তোমার মতন আগিয়ে চলো এবং কিছু করতে থাকো। এই যে আমি তোমাদেরকে এই যে ভিডিও বানাই, অনেক লোকে অনেক কথা বলে, ঠিকঠাক করে বলতে পারে না, তাও ক্যামেরার সামনে এসে ভিডিও বানায়। তো এখানে আমি কারোর কথা না শুনে আমি আমার মতন তোমাদেরকে যেটুকা পারছি সেইটুকা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো তোমরাও দেখছো আশা করি। মানুষের তো আর একে একে মানে একবারে তো শিখে পারে না শিখতে। তো যেভাবে আমি করছি তো তোমাদেরকেও সেভাবে দেখাচ্ছি, তোমরাও দেখছো আমার ভিডিও। ভালো না লাগলেও কি করবে, আস্তে আস্তে মানিয়ে গুছিয়ে নাও তো আমাকে। তো এই দেখো আমি বানিয়ে ফেলেছি তোমাদের সাথে বক বক করতে করতে। এই যে দেখো পুরো কমপ্লিট হয়েছে। তো আমরা খেতে থাকি, আর তোমরাও এরকমভাবে ট্রাই করবে বাড়িতে।